বৃক্ষ তোমার নাম কি? না ফুল ফলেই পরিচয়। অর্থাৎ একটা গাছের তার যেমন নাম যশ খ্যাতি, তার সৌন্দর্য, তার মর্যাদা, তার গৌরব নির্ভর করে তার ফুল ফলের ওপর, তেমনি মানুষ জীবনেও একটা মানুষের স্ট্যাটাস, তার পদমর্যাদা, তার নাম যশ খ্যাতি, তার উন্নতি সমস্ত কিছুই নির্ভর করে তার কর্মের ওপর। অর্থাৎ কর্মই হচ্ছে মানুষ জীবনের পরিচয় বাহক বা পরিচয়ের মেইন আইডেন্টিটি কার্ড। আপনার কর্ম দিয়ে আপনাকে মানুষ মনে রাখবে। আপনার কর্মের উপর ডিপেন্ড করে হবে আপনার পদমর্যাদা, আপনার সামাজিক স্ট্যাটাস, আপনার পরিচিতি, আপনার গৌরব, আপনার অহংকার। তাহলে কর্ম ছাড়া মানুষ জীবন অচল, বা কর্ম ছাড়া আমরা থাকতে পারি না, বা কর্ম ছাড়া আমাদের চলা সম্ভব নয়। কিন্তু সমস্যা হচ্ছে আমরা এই কর্ম নিয়ে কিন্তু বিভিন্নভাবে বিভ্রান্ত হই বা পথভ্রষ্ট হই। অর্থাৎ আমাদের ঠিক কী কর্ম করা দরকার, কোন কর্মে গেলে বা কোন ধরনের পেশা বা জীবিকা অবলম্বন করলে আমরা লাইফে এস্টাবলিশড হব, আমরা জীবনে নাম যশ খ্যাতি পাবো, আমরা জীবনে উন্নতি করতে সক্ষম হব, সেইটা খুঁজতে গিয়ে বা বুঝতে গিয়ে কিন্তু আমাদের সারাটা লাইফ চলে যায়। দেখা যায় আমরা এলোপাতাড়িভাবে হাঁটতে বেড়াচ্ছি বা হাঁটতে বেড়াচ্ছি, একবার এই সার্ভিসের জন্য ট্রাই করছি, প্রিপারেশন নিচ্ছি, আরেকবার অন্য একটা কোনো ডিপার্টমেন্টের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি, আবার আরেকটা ডিপার্টমেন্টের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। এই করতে করতে দেখা যায় জীবনটাই চলে গেল, চাকরির বয়স চলে গেল, চাকরি কিন্তু পাওয়া সম্ভব হলো না। এবার এদের মধ্যে যে কেউ কেউ চাকরি পাচ্ছেন না তা না, কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজ যদি আপনি দেখেন, দেখা যাবে ম্যাক্সিমাম জনাই কিন্তু একবার এটা, একবার ওটা, একবার সেটা, এই ব্যাপারে প্রিপারেশন নিতে নিতে চাকরির পরীক্ষায় বসতে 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 তার বয়সটা পার হয়ে যাচ্ছে, চাকরি তার পাওয়া সম্ভব হচ্ছে না।
আবার যদি আমরা সরকারি চাকরির ব্যাপারটা ছেড়েই দিই, যদি আমরা কোনো প্রাইভেট বা কর্পোরেট কোম্পানির জবটাকেও আমরা যদি দেখি, দেখা যায় তাহলেও কিন্তু আমরা সঠিকভাবে আমরা লাইনটাকে সিলেক্ট করতে পারছি না, বা কোন সেক্টরে গেলে আমার কর্মের উন্নতি হবে, আমার নাম যশ খ্যাতি হবে, আমার প্রপার্টি হবে বা আমার অর্থনৈতিক উন্নতি হবে, সোজা কথায় আমি লাইফে এস্টাবলিশড হবো বা আমার একটা পরিচিতি তৈরি হবে। সবাইকেই যে সরকারি চাকরি করতে হবে তার তো কোনো মানে নেই। আমরা প্রাইভেট জব করেও বা বিভিন্ন ব্যবসা করেও বা সেলফ এমপ্লয়েড হয়েও আমরা কিন্তু জীবনে সুনাম অর্জন করতে পারি, নাম যশ খ্যাতি অর্জন করতে পারি বা জীবনে এস্টাবলিশড হতে সক্ষম হতে পারি। তাহলে মেইন কথা হচ্ছে যে আপনার সেক্টরটাকে সিলেক্ট করা, যে আপনার জন্যে কোন সেক্টরটা পারফেক্ট, কোন সেক্টরে গেলে আপনি লাইফে এস্টাবলিশড হবেন, সেইটা যদি আপনি সিলেক্ট করতে পারেন বা চুজ করতে পারেন, তাহলে আপনার উন্নতি, নাম যশ খ্যাতি অবধারিত, কেউ আটকাতে পারবে না। আর এই জিনিসটা যদি আপনার সিলেক্ট করতে বা বাছতে ভুল হয়, তাহলে আপনি শত চেষ্টা করেও প্রাণপাত করলেও কিন্তু জীবনে এস্টাবলিশড হওয়া খুব মুশকিল। এরকম আমি অনেক মানুষকে দেখেছি যারা অক্লান্ত পরিশ্রম করেন, কর্মের প্রতি প্রচণ্ড ডেডিকেটেড তারা, কিন্তু দেখা যাচ্ছে সেইভাবে তারা কিন্তু জীবনে সাকসেস পেলেন না, জীবনটা শেষ হয়ে গেল। তার মানে হচ্ছে তার সেক্টরটা সঠিক বাছা হয়নি। সে যে সেক্টরে কর্ম করছে বা জীবিকা বা পেশা অবলম্বন করছে, সেটা তার পক্ষে সঠিক উন্নতিদায়ক বা উন্নতিকারক সেক্টর কিন্তু তার জন্য না, হয়তো তার কোনো রকমের দিনটা চলে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে প্যারালালি ওই একই পেশায় বা সেক্টরে অন্যজনা থেকে কিন্তু বিরাট জীবনে উন্নতি করতে সক্ষম হচ্ছে, কারণ তার পক্ষে কিন্তু এই সেক্টরটা হয়তো সুইটেবল বা তার পক্ষে পারফেক্ট। এখন আপনারা ভাববেন সৌমেনদা হয়তো অনেক কথা বলছে, না এইটা যদি আমি না বলি আপনাদের প্রথমেই, তাহলে ব্যাপারটা আপনাদের বোঝাতে পারবো না। আপনাদের ব্যাপারটা বোধগম্য করার জন্য এবং বোঝানোর জন্য কিন্তু আমার এত কথা বলা। তাহলে মেন জায়গা হচ্ছে যে আপনাকে সেক্টরটা বাছতে হবে, যে কোন সেক্টরে কর্ম বা জীবিকা করলে বা পেশা অবলম্বন করলে আপনি লাইফে এস্টাবলিশড হতে পারবেন, নাম যশ খ্যাতি পাবেন এবং প্রচুর অর্থনৈতিক উন্নতি করতে সক্ষম হবেন, যেটা আপনার সামাজিক পদমর্যাদা, স্ট্যাটাস, মান সম্মান সবকিছুকে আপনাকে এনে দেবে। তাহলে সেই সেক্টরটা আমাকে বাছতে হবে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে আমাদের যারা আমরা গার্জেনরা আছি, আমাদের যারা ছেলেমেয়েরা সন্তানরা আছে, তাদের কিন্তু এডুকেশন লাইনটাকেও ঠিক সেইভাবেই করানো দরকার, এটা আমার অভিমত। মানে যে তার কোন লাইনে কর্ম হবে বা জীবিকা হবে, কোন লাইনে গেলে তার উন্নতি হবে, আমরা যদি প্রথম থেকে সেই লাইন ওয়াইজ তাকে পড়াশোনাটা করাই, তাহলে কিন্তু আমাদের পক্ষে আরও সুবিধা হয় বা তার পক্ষে আরও সুবিধা হয় সেই সেক্টরটাকে বেছে নেওয়ার জন্যে বা সেই সেক্টরে গিয়ে উন্নতি করা। এখন কথা হচ্ছে তাহলে কি করে আপনি বুঝবেন যে আপনার জন্য কোন সেক্টরটা পারফেক্ট বা কোন লাইনে কর্ম বা জীবিকা বা পেশা অবলম্বন করলে আপনি লাইফে এস্টাবলিশ হবেনই হবেন। সেইটাই আমরা আজকে আপনাকে বলবো যে আপনার রাশি অনুযায়ী কিন্তু আপনাকে পছন্দ করতে হবে আপনার কর্ম।
অর্থাৎ প্রত্যেকটা রাশি বা লগ্নের মধ্যেই লুকিয়ে আছে তার কর্মযোগ। কোন কর্মে গেলে বা কী ধরনের কর্ম বা জীবিকা অর্জন করলে সে জীবনে উন্নতি করবেই করবে এবং নাম যশ খ্যাতি সমস্ত কিছু তার কিন্তু প্রাপ্তি অসম্ভব নয়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রাশি বা লগ্ন অনুযায়ী আপনি আপনার কেরিয়ার বা জীবিকা কিভাবে চয়েস করবেন বা কোন লাইনে জীবিকা বা কর্ম করলে আপনার লাইফে নাম যশ খ্যাতি সহ অর্থনৈতিক উন্নতি বা কোটি কোটি অর্থ প্রাপ্তি অসম্ভব নয়। কর্কট রাশি যারা জাতক জাতিকা আছেন এবং একই সাথে কর্কট লগ্নেরও যারা জাতক জাতিকা আছেন, আমি প্রোগ্রামটাকে বা এই আলোচনাটাকে এমনভাবেই সাজিয়েছি যাতে কর্কট রাশি এবং কর্কট লগ্ন উভয়ের জন্যই অ্যাপ্লিকেবল হয়। যার কর্কট লগ্ন তাদের তো কোনো অসুবিধাই নেই, কিন্তু অনেক মানুষের দেখা যায় যে অনেক সময় লগ্নটা জানা নেই, রাশিটা জানা আছে। তো এইভাবেই সেটাকে প্রোগ্রামটাকে সাজানো হয়েছে যে আপনি যদি আপনার লগ্ন নাও জানেন অসুবিধা নেই, আপনি যদি আপনার রাশিটা জানেন সেই রাশি ওয়াইজও কিন্তু আপনি আপনার কর্ম বা জীবিকা সিলেক্ট করতে পারবেন। আমি যে যে লাইনগুলো বা সেক্টরগুলো আপনাদের সামনে আলোচনা করব, আপনারা এই সেক্টরের মধ্যে আপনাদের পেশার নির্বাচন করুন, কর্ম বা জীবিকা নির্বাচন করুন, বা এই সেক্টরের মধ্যে চাকরির চেষ্টা করুন, চাকরির পরীক্ষা দিন। আমি কথা দিচ্ছি যে আপনারা লাইফে সফল হবেন বা এস্টাবলিশড হবেন, সাকসেস হবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রথমেই যদি আমরা দেখি সরকারি চাকরির ব্যাপারটা দেখি, কারণ এই যে কর্কট রাশি বা কর্কট লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের দশমপতি মানে কর্মপতি হচ্ছে মঙ্গল, মেষ রাশি। তাহলে মঙ্গল হচ্ছে আপনাদের কর্মকারক গ্রহ বা কর্মপতি। এই মঙ্গল কিন্তু নির্দেশ করবে আপনার কর্মের লাইন বা জীবিকার লাইন বা চাকুরির লাইন, অর্থাৎ কোন সেক্টর আপনি গেলে লাইফে এস্টাবলিশড হবেন সেটা নির্ভর করবে এই মঙ্গলের। তাহলে আমরা এখন দেখব যে এই মঙ্গল আপনাদের জন্য কি কি কর্ম বা জীবিকাকে নির্দেশ করছে। যেহেতু মঙ্গল অগ্নিকারক গ্রহ, সুতরাং এই কর্কট রাশির জাতক জাতিকারা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বা সরকারি চাকরির বয়স আছে, তারা প্রথমেই এই গ্রহের কারকতা অনুযায়ী, মানে আপনার দশমপতি বা কর্মপতি মঙ্গলের কারকতা অনুযায়ী প্রথমেই যে সেক্টরটা আপনার জন্য সবথেকে সুইটেবল সেটা হচ্ছে প্রতিরক্ষা বিভাগ। এই প্রতিরক্ষা বিভাগের মধ্যে কি কি পড়ে? আর্মি হতে পারে, নেভি হতে পারে, এয়ারফোর্স হতে পারে, বিএসএফ হতে পারে, প্যারামিলিটারি হতে পারে, বিভিন্ন ধরনের এই প্রতিরক্ষা বিভাগের যতগুলো সেক্টর আছে এই সেক্টরগুলো কিন্তু আপনার জীবনের কেরিয়ারের পক্ষে খুব বেস্ট। এরপরে যদি আমরা দেখি যে একই সাথে মঙ্গল নির্দেশ করে ফায়ার সেক্টর, অর্থাৎ ফায়ার সেক্টর বলতে যাকে আমরা দমকল বলি, এই দমকলটাও কিন্তু মঙ্গলের এখতিয়ারের মধ্যেই পড়ে। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে প্রশাসনিক বিভাগ। প্রশাসনিক বিভাগ বলতে পুলিশ প্রশাসনকেই বোঝাচ্ছে। এই প্রশাসনিক বিভাগের মধ্যে আপনি আইপিএস এর পরীক্ষা দিতে পারেন বা বসতে পারেন, বড় পুলিশ ইন্সপেক্টর, পুলিশ অফিসার, মানে এই পুলিশ প্রশাসন কিন্তু আপনাদের কেরিয়ার হিসাবে বেস্ট হওয়ার একটা সুযোগ রাখে। এরপরে আমরা দেখব যে ইলেকট্রিসিটি বা পাওয়ার সেক্টর, অর্থাৎ ইলেকট্রিক ডিপার্টমেন্ট যদি আপনি আপনার কেরিয়ার হিসাবে বা আপনার জীবিকা হিসাবে বাছেন, বা পাওয়ার সেক্টর অর্থাৎ যে থার্মাল পাওয়ার বা পাওয়ার সাপ্লাই, পাওয়ার হাউস, এই ধরনের ইলেকট্রিক্যাল ব্যাপারগুলো, ডিপার্টমেন্টগুলো, railway, civil engineering, mechanical engineering, heavy কোনো মেশিনারি বা heavy machinery department, engineering department, বড় হেভি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, ভূমি বা রাজস্ব ডিপার্টমেন্ট মানে যেটাকে আমরা বলি বিএলআর অফিস, এই ভূমি রাজস্ব department, driving, chemist, even dentist, এমনকি শল্য চিকিৎসক অর্থাৎ ডাক্তারি লাইনও যদি আপনি বাছেন তাহলে কিন্তু শল্য চিকিৎসক অর্থাৎ সার্জেন লাইন কিন্তু আপনার পক্ষে বেস্ট। তাহলে আমি যে লাইনগুলো বা সেক্টরগুলো আপনাকে আলোচনা করলাম, কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এই লাইনগুলো হচ্ছে চাকরির ক্ষেত্রে সবথেকে বেস্ট এবং প্রেফারেবল। মানে আপনারা যদি এই লাইনের মধ্যে আপনার কর্ম বা পেশাকে সিলেক্ট করেন বা এই লাইনে কিন্তু আপনি জীবিকা অর্জন করেন, তাহলে আমি আপনাদের কথা দিচ্ছি যে নাম যশ খ্যাতি এবং অর্থনৈতিক উন্নতি আপনারা পাবেনই পাবেন। কারণ অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি বা ফলিত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মঙ্গলের যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে বা মঙ্গল যে ধরনের জিনিসগুলোকে নির্দেশ করে, কারকতাগুলোকে নির্দেশ করে, সেই কারকতা অনুযায়ী প্রফেশন বা পেশা চুজ করলে লাইফে এস্টাবলিশড হওয়া সম্ভব। কিন্তু আপনারা দেখবেন এর বাইরে যদি অন্য সেক্টরে যান তাহলে কিন্তু আপনাদের অনেক ছোটাছুটি দৌড় ঝাঁপ করতে হয়, অনেক কালঘাম ছোটাতে হয়, কিন্তু লাইফে সঠিকভাবে এস্টাবলিশমেন্ট পাওয়াটা খুব অসম্ভব হয়ে যায়, জীবনে প্রতিষ্ঠা পাওয়াটা খুব অসম্ভব হয়ে যায়। এবার এখন কথা হতেই পারে যে তার মধ্যে কি কেউ কোনোদিন এস্টাবলিশ হয়নি? না, সেটা দুই একটা হতেই পারে, ব্যতিক্রম তো থাকতেই পারে কোনো ব্যাপারে, দুই একজনা যে তার মধ্যেও হবে না সেটা নয়, কিন্তু ম্যাক্সিমাম যদি আমরা পার্সেন্টেজ দেখি তাহলে কিন্তু সঠিক গ্রহের কারকতা অনুযায়ী প্রফেশন চুজ না করলে তার লাইফে কিন্তু প্রতিষ্ঠা হওয়া বা এস্টাবলিশ হওয়া খুব মুশকিল হয়ে যায়। এখন এটা তো গেল সরকারি চাকরির জন্য। যারা সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন বা বসতে চাইছেন তারা এই ধরনের ডিপার্টমেন্টের মধ্যে যেতে পারেন, সেটা আপনাদের চাকরির পক্ষে বেটার হবে। এখন যাদের সরকারি চাকরির বয়স নেই বা সরকারি চাকরি করতে চাইছেন না, প্রাইভেট কোনো কর্ম বা জীবিকা আপনারা করতে চাইছেন, তাদের জন্য কি হবে না, তারা যে সেক্টরগুলোকে বাছবেন আপনাদের গ্রহের কারকতা অনুযায়ী কোনো কর্পোরেট কোম্পানি বলুন, প্রাইভেট সেক্টর বলুন, এই ধরনের চাকরি করতে গেলে প্রথম যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে লৌহ শিল্প, অর্থাৎ লোহার যে শিল্প বা আয়রন ইন্ডাস্ট্রিজ, সেই আয়রন ইন্ডাস্ট্রিজ কিন্তু আপনাদের জীবিকা হিসাবে খুব পারফেক্ট। এছাড়াও আছে স্টিল ইন্ডাস্ট্রি, অর্থাৎ স্টিল এবং আয়রন সেক্টরটা হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্যে কর্ম বা জীবিকা নির্বাহ করার একটা সঠিক গন্তব্য বা সঠিক জায়গা। এছাড়া বিভিন্ন যে কলকারখানাগুলো আছে, সেই কলকারখানায় কোনো আপনি চাকরি করতে পারেন। কোনো যন্ত্রপাতি উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং যে প্ল্যান্টগুলো আছে বা ফ্যাক্টরিগুলো আছে, সেখানে আপনি সার্ভিস করতে পারেন। ইঞ্জিন শিল্প, যেখানে বিভিন্ন মেশিনারি জিনিসের ইঞ্জিন তৈরি করা হয়, সে রেলওয়ে ইঞ্জিন বলুন, গাড়ির ইঞ্জিন বলুন, ছোটোখাটো জিনিসের ইঞ্জিন বলুন, অর্থাৎ যে কোনো ইঞ্জিন যেখানে তৈরি করা হয় সেই ইঞ্জিন কোম্পানি বা শিল্প। বয়লার, মানে যে শিল্পতে বা ইন্ডাস্ট্রিতে বয়লার ইউজ করা হয় সেই বয়লার জাত সেই সমস্ত কোম্পানি বা ফ্যাক্টরিতে আপনি সার্ভিস করতে পারেন বা জীবিকা নির্বাহ করতে পারেন। কোনো কনস্ট্রাকশন কোম্পানি বা প্রমোটিং প্রমোটিং কোম্পানিতে আপনি সার্ভিস করতে পারেন। বিল্ডিং মেটেরিয়াল সেক্টরে আপনি সার্ভিস করতে পারেন। এই বিল্ডিং মেটেরিয়ালের মধ্যে যেমন সিমেন্ট পড়ে, যেমন আপনার স্টিল বা আয়রন পড়ে, রং কোম্পানি পড়ে, এই ধরনের বিভিন্ন বিল্ডিং মেটেরিয়াল আছে। অর্থাৎ এই ধরনের যে কোনো বিল্ডিং মেটেরিয়াল কোম্পানি আপনার পক্ষে খুব সুইটেবল। রং কোম্পানি, রাবার কোম্পানি, চা বা কফি শিল্প বা ইন্ডাস্ট্রিজ, এইগুলো হচ্ছে আপনার জন্যে জীবিকা নির্বাহের জন্যে সঠিক জায়গা। এবং আপনি নিজে কিন্তু নিজেকে সেফ হিসাবেও এস্টাবলিশ করতে পারেন। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের মঙ্গল কর্মপতি হওয়ার জন্যে আপনারা কিন্তু যদি সেফ হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে চান, এখন তো বেরিয়েছে বিভিন্ন যে কুকিং ম্যানেজমেন্ট বা হোটেল ম্যানেজমেন্ট, সেখানে যদি আপনারা সেফ হিসাবে পড়াশোনা করেন বা সেফ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলেও কিন্তু আমি বলবো আপনি সঠিক লাইন বা কেরিয়ার আপনি পাচ্ছেন। তাহলে এই যে সেক্টরগুলো নিয়ে আমি আলোচনা করছি, এটার উদ্দেশ্য একটাই যে আপনি দেখুন যে আপনার এর মধ্যে কোন সেক্টরটা ভালো লাগে বা কোন সেক্টরে আপনি যেতে চাইছেন। এই এতগুলো সেক্টর আমি বলছি, এই সেক্টরগুলোর মধ্যে যে কোনো একটাকে আপনি আপনার জীবিকা বা প্রফেশন হিসাবে যদি বাছেন বা গ্রহণ করেন, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনি জীবনে নাম যশ খ্যাতি যেমন পাবেন, তেমনি অর্থনৈতিক এস্টাবলিশমেন্ট বা প্রচুর অর্থনৈতিক উন্নতি করতে আপনি সক্ষম হবেন। এবার রয়ে গেল আরেকটা ডিপার্টমেন্ট, যে যারা চাকরি বাকরি করে না বা করবে না বা করতে চায় না, এমন তো হতে পারে যে অনেকের ব্যবসায় শখ থাকতে পারে বা সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করতে চায়, তাহলে তারা কোন সেক্টরগুলো আছে? তাহলে যারা ব্যবসা বাণিজ্য বা স্বনির্ভর হিসেবে কাজ করতে চায় তাদের জন্যে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে মঙ্গলের কারকতা অনুযায়ী কোনো কলকারখানা স্থাপন করতে পারেন, মানে কোনো ইন্ডাস্ট্রিজ আপনি তৈরি করতে পারেন। আপনি যদি কোনো ইন্ডাস্ট্রিজ তৈরি করেন, সেই ইন্ডাস্ট্রিজ কিন্তু দারুণভাবে সাকসেস হবে এবং আপনাকে লাইফে এস্টাবলিশমেন্ট দিয়ে যাবে। কোনো হেভি মেশিনারি বা যন্ত্রপাতির ব্যবসা করতে পারেন, বিভিন্ন গাড়ি বলুন, বিভিন্ন প্রোডাক্টের যে মেশিনারি পার্টস লাগে সেই মেশিনারি পার্টস প্রোডাকশান করুন, তার ব্যবসা করুন, সাপ্লায়ার হন, এই ধরনের যাবতীয় যন্ত্রপাতি বা হেভি মেশিনারির ব্যবসা আপনার পক্ষে সুইটেবল। কনস্ট্রাকশন লাইনের ব্যবসা আপনি করতে পারেন, প্রমোটিং লাইন বা বিল্ডার লাইনের আপনি কাজ করতে পারেন, অর্থাৎ আপনি ফ্ল্যাট তৈরি করুন, বিভিন্ন কনস্ট্রাকশন তৈরি করুন, বিভিন্ন বিল্ডিং তৈরি করুন, সেগুলো কেনা বেচা করুন। অর্থাৎ এই কনস্ট্রাকশন, প্রমোটিং, বিল্ডার এইসবের লাইন কিন্তু খুব সুইটেবল হবে আপনার পক্ষে ব্যবসা বাণিজ্য করার জন্য। বিল্ডিং মেটেরিয়ালের ব্যবসাও আপনি করতে পারেন, মানে বাড়ি তৈরি করতে গেলে বা কোনো কনস্ট্রাকশন তৈরি করতে গেলে যে ধরনের মেটেরিয়ালগুলো লাগে সমস্ত মেটেরিয়ালটা আপনার পক্ষে কিন্তু ব্যবসার পক্ষে আদর্শ। জমি জায়গা, বাড়িঘর কেনা বেচার ব্যবসা করতে পারেন, চা বা কফির ব্যবসা করতে পারেন, বা এই ধরনের কোনো শিল্প প্রতিষ্ঠা আপনি করতে পারেন। রেস্টুরেন্টের ব্যবসা আপনার পক্ষে খুব আদর্শ। টেলারিং, সেলুন বা ছুরি, কাঁচি, চাকু এই ধরনের দ্রব্য যেখানে ইউজ করা হয় যে কর্ম বা ব্যবসা বা প্রফেশনে, সেই ধরনের ব্যবসা বা কর্ম প্রফেশনকে আপনি চুজ করতে পারেন। কোনো সেলাই বা হাতের কাজ, এটাও আপনার পক্ষে কিন্তু খুব সুইটেবল হবে। ড্রাইভিং লাইন যদি আপনি চুজ করেন, ড্রাইভিং আপনার পক্ষে আদর্শ। ইলেকট্রিক বা ইলেকট্রিক জাত দ্রব্যের ব্যবসা আপনি করতে পারেন। কোনো আগুন বা অগ্নিজাত দ্রব্যের ব্যবসা, মানে যে জিনিস করতে গেলে বা তৈরি করতে গেলে বা যে কাজে আগুন বা অগ্নিজাত কোনো দ্রব্য আমার ইউজ করতে হয় বা আগুনজাত কোনো প্রোডাক্ট ইউজ করতে হয় বা তৈরি করতে হয়, এই ধরনের কোনো ব্যবসা কিন্তু আপনার পক্ষে খুব সুইটেবল হবে। এছাড়া সেলাই, পশু পাখির ব্যবসা, ফার্ম হাউস আপনি তৈরি করতে পারেন, সিকিউরিটি সংক্রান্ত কাজ বা ব্যবসা, এই ধরনের ব্যবসাগুলো কিন্তু আপনার পক্ষে আদর্শ। অর্থাৎ এই ধরনের ব্যবসা বা কর্মকেও যদি আপনি জীবিকা হিসেবে গ্রহণ করেন তাহলে জীবনে কিন্তু আপনি এস্টাবলিশমেন্ট পাবেনই পাবেন এবং প্রচুর অর্থনৈতিক উন্নতি করতে সক্ষম হবেন এবং জীবনে একদিন নাম, আপনার কর্মের মাধ্যমে নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা সবই আপনি কিন্তু পাবেন। এখন এখানে কথা হচ্ছে, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনি এখন হয়তো ভাববেন যে আপনি কি করবেন। এই যে সেক্টরগুলো আমি আলোচনা করলাম, যে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কোন লাইনে গেলে জীবনে এস্টাবলিশমেন্ট হওয়া গ্যারেন্টি, তা এই লাইনগুলোর মধ্যে আপনি কি করবেন? চাকরি করবেন না ব্যবসা করবেন না সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করবেন? এইখানে আমি আপনাদের একটা অ্যাডভাইস দেবো। এক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরা ডিসিশন নেবেন না, কোনো ভালো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারের কাছে আপনারা যান, তাকে দিয়ে আপনার জন্মকুণ্ডলীটা বিচার করান, তিনি আপনাকে বলে দেবেন যে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী কোনটা বেস্ট বা কোনটা নির্দেশ করছে আপনার জন্মকুণ্ডলীতে। আপনার কি চাকরি নির্দেশ করছে নাকি ব্যবসা নির্দেশ করছে? যদি চাকরি নির্দেশ করে সেটা কি গভর্নমেন্ট জব নির্দেশ করছে না প্রাইভেট জব নির্দেশ করছে?
যদি ব্যবসা নির্দেশ করে ভালো, যদি ব্যবসা নির্দেশ না করে আপনি কি সেলফ এমপ্লয়েড হিসেবে কোনো কাজ করতে পারবেন? তাতে কি প্রতিষ্ঠা পাবেন? তাহলে প্রথমেই যদি কোনো আপনি একজন ভালো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনার জন্মকুণ্ডলীটা বিচার করিয়ে দেখে নেন যে আপনার কোন লাইনে চাকরি, ব্যবসা, সেলফ এমপ্লয়েড কোন লাইনে গেলে আপনার জীবনে বা আপনার জন্মকুণ্ডলী কোনটাকে নির্দেশ করছে, আপনি প্রথম থেকেই নিজেকে সেইভাবে তৈরি করুন। সরকারি জব হলে ওয়েল, নাহলে প্রাইভেট জবের জন্য চেষ্টা করুন। যদি জব না থাকে ব্যবসা, ব্যবসার জন্যে, যদি জব বা ব্যবসা কোনোটাই না থাকে সেলফ এমপ্লয়েড হিসাবে প্রথম থেকে নিজেকে এই সেক্টরগুলোর মধ্যে কোনো একটা সেক্টর বেছে নিন, সেইভাবে নিজেকে প্রিপারেশন করুন, সেইভাবে নিজেকে তৈরি করুন এবং সেইভাবে পেশা বা জীবিকা গ্রহণ করুন। আমি আপনাদের কথা দিচ্ছি, দেখবেন আপনার জীবনের নাম যশ খ্যাতি যেমন পাবেন, জীবনে এস্টাবলিশমেন্ট পাবেন, প্রচুর অর্থনৈতিক উন্নতি করতে সক্ষম হবেন এবং প্রচুর প্রচুর অর্থ উপার্জন করতেও সক্ষম হবেন। অর্থাৎ জীবনে কিন্তু কোনো হতাশা কর্ম নিয়ে থাকবে না। আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে request, like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং আপনার চেনা জানা পরিচিতি যারা আছে কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারের জন্যে অনেকের কিন্তু লাইফ গড়ে যেতে পারে বা অনেকের অনেক উপকার হতে পারে। আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্য করে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও তৈরি করতে। আজকে আলোচনা আর বিস্তারিত না বাড়িয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে। নমস্কার।